এলাকায় সমস্যা খতিয়ে দেখতে পাড়ায় পাড়ায় দিদি ভাই প্রকল্প নিয়ে বিভিন্ন পাড়ায় পৌঁছালেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। মঙ্গলবার দিন আসানসোল দক্ষিণের একটি পাড়ায় যান, সেখানে সাধারণ মানুষ সরকারি কি প্রকল্প পাচ্ছে তা বিস্তারিত খোঁজ নেন। এদিন অগ্নিমিত্রা পাল জানান, বিভিন্ন এলাকায় ঘুরে তিনি দেখেছেন এলাকায় জলের সমস্যা রয়েছে। এছাড়াও বিভিন্ন ভাতা পাওয়া থেকে অনেক মানুষ বঞ্চিত।
আর কি সমস্যা আছে তোমার? জল টলের সমস্যা সমস্যা আছে কি কিছু? বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পাচ্ছ?
না, লক্ষ্মী ভান্ডার পাইনি।
কি ভান্ডার পাওনি? ফর্ম জমা করেছো?
হ্যাঁ, এবারে জমা করেছি, দুবার আগে আগে জমা করেছিলাম, তবে তোমার নামটাই চাপে না। কোর্টে গেলাম, তা বলে তোমার নামটাই চাপে না, তো ফির আবার জমা দিই।
বাকি কোথায় মহিলারা কোথায়?
অনেক দূর আছে রাস্তাটা, অনেক লাস্ট অবধি আছে, যেখানে আমরা কেউ বলছে রান্না করছে, কেউ বলছে ঘর থেকে।
না, এরা তো বলছে ওরা জানেই না যে আজকে আমি আসছি।
তাও কয়েকজনে জানে না, বাকি সবাইকে বলা হয়েছে।
না, যে থাকবে না বাড়িতে সে কি করে জানবে?
হ্যাঁ,
সব তো ইনফর্ম করা আছে, পরশু তো ইনফর্ম করা আছে। কালকে একবার বলে দিই, কালকে আসা ছিল বলে কাল ক্যান্সেল হয়েছে, কালকে আসছে। আর কেমন করে বলতে হবে?
কালকেও বলা হয়েছে।
আচ্ছা বিজয়, বিজয় শোনো, এদিকে এদিকে মহিলা এসেছিলেন এখানে, তুমি এসে কি নাম মহিলা এসেছিল? হ্যাঁ।
দিদি, আজ মূলত আপনার প্রোগ্রাম কি ছিল?
আমরা একটা প্রোগ্রাম করি পাড়ায় পাড়ায় দিদিভাই। আমি প্রতি বুথে যাই এবং সেখানে গিয়ে সেইখানে স্থানীয় মানুষের মাতৃশক্তি, ভাইদের যে সমস্যা, প্রচুর সমস্যা, এবং আমাদের তো আর সরকার নেই পশ্চিমবঙ্গে, সুতরাং যতটা সম্ভব সেটাকে চিঠি দিয়ে হোক, যাকে অ্যাড্রেস করা দরকার তাকে অ্যাড্রেস করে যদি কাজটা করিয়ে দেওয়া যায়, এইভাবে তাদের পাশে দাঁড়ানো। এবং আর এক বছর বাকি, সরকার বদলাবে, আমাদের দৃঢ় বিশ্বাস পশ্চিমবঙ্গের মানুষ এবার ডিসিশন নেবে যে পরিবর্তন চাই, পরিত্রাণ চাই। সুতরাং সেই রকমই আজকে আমাদের মণ্ডল টুয়ের একটি বুথে এসেছি এবং সেখানে মানুষের সাথে কথা বলা হলো। জল নেই, রাস্তা নেই, ডাস্টবিন নেই, বাড়ি পাইনি, শৌচালয় নেই, যতটা সম্ভব সেটাকে সমস্যার সমাধান করা।
একাধিক তো একাধিক কর্মসূচি করেছেন যে পাড়ায় পাড়ায় দিদি ভাই, মূলত কোন কোন অভিযোগটাকে মানে
মেনলি যে অভিযোগ হয় সেটা হচ্ছে যে জলের সমস্যা। কর্পোরেশন থেকে তো বেসিক রুটি, কাপড়া, মাকান, পানি, সুরক্ষা, এটা তো সরকারের দেওয়ার কথা। এরা বিরাট টাকা চাইছে না, চারতলা বাড়ি বানাবো, এসি চাই, ফ্রিজ চাই, সেসব চায় না। বেসিক জিনিস, মাথার ওপর ছাদ চাই, মাটির বাড়িতে থাকে। মোদিজি কোটি কোটি টাকা পাঠাচ্ছেন, অথচ এই গ্রামের মানুষের কাছে পৌঁছয় না সেই টাকা, তারা বাড়ি পাচ্ছে না। জল, বিশুদ্ধ জল সিপিএম এর আমলে করে দিয়ে গেছে সেই পাইপ, এই সরু পাইপ, সেই পাইপটাকে যে বড় করে যাতে সবার বড় হচ্ছে, বাড়ি বাড়ছে, এবার সেখানে সবার বাড়িতে যে জল জল পৌঁছবে, জল পাচ্ছে না। রাস্তায় যেন অনেক দূর দূর গিয়ে জল আনতে হয়, পাশের বাড়ি থেকে জল নিতে হয়, খুব সমস্যার মধ্যে। রাস্তা নেই, বলার পরে অনেক বলার পরে রাস্তা হয়েছে। ড্রেন নেই, ভাবতে পারেন, বাড়ির সামনে কোনো ড্রেন নেই। এইভাবেই চলছে, এইভাবেই সরকার চলছে, সরকার আসছে সরকার যাচ্ছে, কিন্তু এখন অব্দি তারা ড্রেন করে দিতে পারেনি। এদিকে বলে এগিয়ে বাংলা। তো এই বেসিক জিনিসগুলো যেখানে নেই, এখানে তো এটা শহর এলাকা, এটা তো কোনো গ্রাম নয়, শহর, টাউন, সেখানে কোথায় বাথরুম নেই, কোথায় যাবে বলুন তো বাথরুম করতে?
তাইলে কি পৌরসভার যে পৌর পরিষেবা দিতে?
যে বেসিক কাজ, এখানকার যে কাউন্সিলর তিনি এখানকার নন, তাই তো? তিনি এখানকার নন, এই ওয়ার্ডেরই নন তিনি, তাহলে কেন এখানে দাঁড়িয়ে টিকিট নিয়েছেন বলুন? আর যদি টিকিট নিয়ে যদি জিতেছেন, তাহলে আপনার তো রেগুলার বেসিসে এনাদের বিষয়গুলো দেখা দরকার। আজকে বারবার করে তারা পেনশনের যে টাকাগুলো, সেগুলোর জন্য বারবার লোক লক্ষ্মীর ভাণ্ডার বলুন, আজকে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এটা তো মমতা ব্যানার্জির বাবা মা তো আর টাকা দিচ্ছেন না, মানে এটা যে পৈতৃক সম্পত্তি থেকে দেওয়া হচ্ছে তা তো নয়, এ তো সরকারের আমাদের ট্যাক্স পেয়ারের টাকা থেকে।